তোমারি ইশকেতে মন দিওয়ানা, তোমারি ইশকেতে মন দিওয়ানা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা। আকাশে পাখি ওড়ে সারি সারি, তোমার দরুদ পড়ে দেয় যে পারে। আকাশে পাখি ওড়ে সারি সারি, তোমার দরুদ পড়ে দেয় যে পারে। দেখতে ভালো লাগে সে দৃশ্যখানা, দেখতে ভালো লাগে সে দৃশ্যখানা। মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা। তোমারি ইশকেতে মন দিওয়ানা, তোমারি ইশকেতে মন দিওয়ানা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা। চেয়েছি পেয়েছি যা কিছু সবই তোমারই ওসিলাতে ও প্রিয় নবী। চেয়েছি পেয়েছি যা কিছু সবই তোমারই ওসিলাতে ও প্রিয় নবী। তোমাকে ছাড়া যে কিছু চাহি না, তোমাকে ছাড়া যে কিছু চাহি না। মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা। দেখিনি তবু হৃদয় মাঝে, তবু প্রেমের গানে মনটা বাজে। দেখিনি তবুও হৃদয় মাঝে, তবু প্রেমের গানে মনটা বাজে। মুজিবুল পেতে চাই তব করুণা, মুজিবুল পেতে চাই তব করুণা। মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা। তোমারি ইশকেতে মন দিওয়ানা, তোমারি ইশকেতে মন দিওয়ানা। মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, মুহাম্মাদুন নবী সাইয়্যিদিনা, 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 সাইয়্যিদিনা মুহাম্মাদুন নবী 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 সাইয়্যিদিনা। শুনলেন তো, শুনলেন তো। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই নবীকে ভালোবেসে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল, ভুলে ভরা জীবন হোক, ভুলে ভরা জীবন হোক, কিছু যায় আসে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না। আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, দরুদ পড়ে মজা পাই।
যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। শেষ কথা শুনবেন। দেখিলে একবার, দেখিলে একবার চোখ ফেরে না, গম্বাদে হাজেরা, ওই মদিনা প্রেমে আমি সৈয়দুল পাগল পারা, সৈয়দুল পাগল পারা। মদিনার নবী না দেখে, মদিনার নবী না দেখে মনে শান্তি পাবো না, ভুল করেছি বারে বারে ক্ষমা করো রাব্বানা, ভুল করেছি বারে বারে ক্ষমা করো রাব্বানা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমায় দুঃখ লাগে না, ভুল করেছি বারে বারে ক্ষমা করো রাব্বানা, ভুল করেছি বারে বারে ক্ষমা করো রাব্বানা। সুন্দর কথাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনবেন। আসমান জমিন সৃজন করেছো তোমার হাতে, অপরূপে সাজিয়েছো প্রভু তোমার মতে। আসমান জমিন সৃজন করেছো তোমার হাতে, অপরূপে সাজিয়েছো প্রভু তোমার মতে। তুমি রহিম তুমি কারিম, তুমি রহিম তুমি কারিম, তুমি রহিম তুমি কারিম, তুমি দয়াবান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে। খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। তারপর শুনবেন, তোমার তরে নুয়ে পড়ে ডাকি প্রভু তোমাকে, তোমার রহম দিয়ে আগলে রাখো আমাকে। তোমার তরে নুয়ে পড়ে ডাকি প্রভু তোমাকে, তোমার রহম দিয়ে আগলে রাখো আমাকে। তুমি সত্তর, তুমি জবর, তুমি সত্তর, তুমি জবর, তুমি মহিমা। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ওই আকাশ বলে, ওই পাহাড় বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে। ওই নদী বলে, ওই সাগর বলে, সৃষ্টি করেছো প্রভু তুমি তারে। খালিক তুমি, মালিক তুমি, খালিক তুমি, মালিক তুমি, তুমি সুবহান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, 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 আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। শুনলেন তো এবারে আপনাদের সম্মুখে একটি কবর সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে। তো একদিন এই দুনিয়ায় আমি আপনি এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, তো সেই সম্পর্কে কবরকে স্মরণ করে একটি গজল পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে। তো শুনতে থাকুন। কবর তোমার কথা আমার মনে পড়ে যখন, দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। কবর তোমার কথা আমার মনে পড়ে যখন, দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। নাইকো তোমার দয়া মায়া, নাই ব্যবহার মধুর, নাইকো তোমার দয়া মায়া, নাই ব্যবহার মধুর, জানি তুমি কঠোর করুণ, নিদারুণ নিঠুর, দেখিবে না কেউ মহারথী গো, দেখিবে না কেউ মহারথী, দেখিবে না কেউ মহারথী, দেখিবে শুধু আমল। দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। তারপর শুনবেন, যে জন চলে যায় গো ওরে তোমার ওই দেশেতে, যে জন চলে যায় গো রে তোমার ওই দেশেতে, আর তো কবু ফেরে না রে মায়ারি জগতে। কারো জন্য গো আধার গো, কারো জন্য গো আধার, কারো দাও গো কিরণ। দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। দারুণ ভয়ে কাঁপে হৃদয়, বেড়ে যায় শিহরণ। শেষ কথায় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনবেন। কবর মাঝে যেদিন আমি থাকবো পড়ে অসহায়, কবর মাঝে যেদিন আমি থাকবো পড়ে অসহায়, আধার খোদা আধার কবর খোদা আমায় করো গো আলোময়, থাকবি শুয়ে কেমন করে গো, থাকবি শুয়ে কেমন করে ভাব মজিবুল আলম। দারুণ ভয়ে কাঁপে হৃদয় বেড়ে যায় শিহরণ, দারুণ ভয়ে কাঁপে হৃদয় বেড়ে যায় শিহরণ। কবর তোমার কথা আমার মনে পড়ে যখন, দারুণ ভয়ে কাঁপে হৃদয় বেড়ে যায় শিহরণ, দারুণ ভয়ে কাঁপে হৃদয় বেড়ে যায় শিহরণ। তো এবারে আমি আপনাদের সম্মুখে সেই নবীর শানে একটি নাত পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে। তো শুনতে থাকুন। রহমতে ভরা নবী এসেছে, নূরেতে গড়া নবী এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, রহমতে গড়া নবী এসেছে, নূরেতে গড়া নবী এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে। অতি সুন্দর কথায় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে একটু মনোযোগ সহকারে শুনবেন। আমিনার ঘরে খুশবু ভাসেছে, আমিনার ঘরে খুশবু ভাসেছে, নূর নবীজির নূরেতে ঘর আলো হয়েছে। আমিনার ঘরে খুশবু ভাসেছে, নূর নবীজির নূরেতে ঘর আলো হয়েছে, নূর নবীজির নূরেতে ঘর আলো হয়েছে। আকাশেরই চাঁদ যেন নেমে এসেছে, আকাশেরই চাঁদ যেন নেমে এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, রহমতে ভরা নবী এসেছে, নূরেতে গড়া নবী এসেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে। মদিনার মাটি বড়ই যে কাটি, মদিনার মাটি বড়ই যে কাটি, যে মাটিতে নূর নবীজি কদম রেখেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? নারী তাকবীর, নারী তাকবীর, মাশাআল্লাহ। মদিনার মাটি বড়ই যে কাটি, নূর নবীজির নূরেতে ঘর আলো হয়েছে, ধন্য হয়েছে জগৎ ধন্য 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 হয়েছে। খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, খুশি মেতেছে ওরে খুশি মেতেছে, আরব সাগরে যেন ঢেউ উঠেছে, আরব সাগরে যেন ঢেউ উঠেছে। সাউন্ডটা তুলে দাও তো। হ্যালো জি, হ্যালো হ্যালো জি, হ্যালো। একটু মনিটর সাউন্ডটা একটু তুলে দাও। হ্যালো জি, হ্যালো হ্যালো জি, হ্যালো। তো শুনলেন, তো এবারে আপনাদের সম্মুখে একটি মায়ের সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে। তো এই দুনিয়ায় যার মা নেই সেই বোঝে মাহারা কি কষ্ট। তো এক এতিম ছেলে, তার মা নেই, তার দিন যায় কেমন ভাবে, কেমন ভাবে সে দিন কাটায়, তো সেই সম্পর্কে একটি গজল পরিবেশন করে শোনাবো, আশা করি ভালো লাগবে। তো শুনতে থাকুন। মা জননী কতদিন তোমায় আমি দেখিনি, মা জননী কতদিন তোমায় আমি দেখিনি, কতদিন তোমায় আমি দেখিনি, মা জননী কতদিন তোমায় আমি দেখিনি। এখন আর কেউ বলে না, এখন আর কেউ বলে না, এখন আর কেউ বলে না, খেয়েছো কি ভাত খোকা খাওনি। মা জননী কতদিন তোমায় আমি দেখিনি, মা জননী কতদিন তোমায় আমি দেখিনি। জানি না কেমন আছো আধার কবরে, তুমি ছাড়া ভালো নেই আমি এ পারে, তুমি ছাড়া ভালো নেই আমি এ পারে। জানি না কেমন আছো আধার কবরে, তুমি ছাড়া ভালো নেই আমি এ পারে, তুমি ছাড়া ভালো নেই আমি এ পারে। সঙ্গে তোমার সাথে, সঙ্গে তোমার সাথে কেন নিয়ে যাওনি মা জননী, কতদিন তোমায় আমি দেখিনি মা জননী, কতদিন তোমায় আমি দেখিনি। তারপর শুনবেন, এখন আমার হলে জ্বর, কেউ রাখে না খবর, কেউ আর কপালে হাত বোলায় না, কেউ আর কপালে হাত বোলায় না। এখন আমার হলে জ্বর, কেউ রাখে না খবর, কেউ আর কপালে হাত বুলায় না, কেউ আর কপালে হাত বুলায় না। তোমার সে হাতের পরশ, তোমার সে হাতের পরশ এখনো ভুলিনি মা জননী, কতদিন তোমায় আমি দেখিনি মা জননী, কতদিন তোমায় আমি দেখিনি। শেষ কথা শুনবেন, সুখ দুঃখের খবর নিয়ে দৌড়ে ঘরে যায়, দরজা খুলে দেখি তুমি ঘরে নাই, দরজা খুলে দেখি তুমি ঘরে নাই। সুখ দুঃখের খবর নিয়ে দৌড়ে ঘরে যায়, দরজা খুলে দেখে তুমি ঘরে নাই, দরজা খুলে দেখি তুমি ঘরে নাই। আমি ইকবালের সাথে, আমি ইকবালের সাথে এখন চোখের পানি। মা জননী কতদিন তোমায় আমি দেখিনি, মা জননী কতদিন তোমায় আমি দেখিনি। এখন আর কেউ বলে না, এখন আর কেউ বলে না, খেয়েছো কি ভাত খোকা খাওনি। মা জননী কতদিন তোমায় আমি দেখিনি, কতদিন তোমায় আমি দেখিনি, কতদিন তোমায় আমি দেখিনি।